আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের প্রত্যেক দিনের কাজগুলোকে আমরা যদি কিছুটা টিপস মেনে করি তাহলে দেখবেন কাজগুলো অনেকটাই সহজ হয়ে যাবে, নিজেদের জন্য কিছুটা হলেও সময় বাঁচিয়ে নিতে পারবো। তেমনই কিছু ছোট ছোট ইউজফুল টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা। এখানে নিয়েছি মশারি। আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি মশারির ব্যবহার করে থাকি। তবে সমস্যা হয় কি, যখন আমরা মশারি টাঙিয়ে থাকি অনেক সময় দেখবেন মশারির বাইরেও কিন্তু মশা বসে থাকে। রাত্রে বা দুপুরে ঘুমানোর সময় যদি কোনোভাবেই আমাদের মশারির ভেতর থেকে হাত পা বাইরে বেরিয়ে আসে, সেক্ষেত্রে দেখা যায় মশা কিন্তু কামড়াতে শুরু করে। তবে আপনারা যখনই মশারি টাঙাবেন তার আগে একটা কাজ কিন্তু করে নেবেন। আমি এখানে নিয়েছি ডেটল সাবান, আপনারা চাইলে এখানে লাইফবয়েরও ব্যবহার করতে পারেন। সাবানটাকে কি করবেন আপনারা এইভাবে করে মশারির সাইডগুলোতে ঘষে দেবেন, যাতে করে সাবানের যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা বেরিয়ে আসে। তো এখানে কিন্তু আপনারা এই ধরনের ডেটল, লাইফবয় বা নিম সাবানেরই ব্যবহার করবেন, তাহলে কি হবে, এর গন্ধের কারণে কোনোভাবেই কিন্তু মশার বসবে না। আমাদের যদি হাত পা বাইরে বেরিয়েও আসে মশা কিন্তু কামড়াতে পারবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে নিয়েছি একটা বাচ্চাদের প্যান্ট। এই ধরনের যে এলাস্টিক দেওয়া প্যান্টগুলো থাকে, বাচ্চা বড় আমরা অনেকেই কিন্তু ব্যবহার করে থাকি। তবে এর যে নতুন অবস্থায় এলাস্টিকটা থাকে দেখবেন অনেকটাই টাইট থাকে। আর এই ধরনের টাইট প্যান্ট পরলে অনেক সময় আমাদের কোমরের মধ্যে র্যাশ বেরিয়ে যায়, লাল হয়ে যায়, আবার অনেক সময় চুলকানিও শুরু হয়ে যায়। বিশেষ করে ছোট বাচ্চারা যদি পরে দেখবেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যা হয়। তো আপনারা যখনই এই ধরনের এলাস্টিক দেওয়ার নতুন প্যান্ট কিনে নিয়ে আসবেন কি করবেন, নিয়ে নেবেন একটা পাত্র আর তার মধ্যে দিয়ে দেবেন বেশ কিছুটা পরিমাণের ফুটন্ত গরম জল। এবার এর মধ্যে এই যে প্যান্টটা রয়েছে এলাস্টিক দিয়ে আমি এইভাবে করে ডুবিয়ে রেখে দেব 15 মিনিটের জন্য। তবে আপনারা কিন্তু 30 মিনিট মতো রাখবেন, যেহেতু আমি ভিডিওটা বানাচ্ছি তাই 15 মিনিট রেখে দিচ্ছি। এইভাবে রাখলে কি হবে, যে এলাস্টিকটা থাকে প্যান্টের সেটা কিন্তু অনেকটাই ঢিলে হয়ে যাবে। তারপর আপনারা ব্যবহার করবেন, দেখবেন আপনাদের কোমরের মধ্যে কিন্তু কোনো রকমের দাগও পড়বে না, লালও হবে না।
তাহলে
বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা মিক্সার জার। মশলা পেস্ট করার জন্য আমরা অনেকেই কিন্তু মিক্সার জারের ব্যবহার করে থাকি। তবে যখন মশলা পেস্ট করতে যাই অনেক সময় ঢাকনা কিন্তু ঠিকভাবে লাগানো যায় না, যার কারণে মশলাটা সাইড দিয়ে বেরিয়ে যায়। অনেক সময় মিক্সার মেশিনটাও কিন্তু আমাদের খারাপ হয়ে যায়। এই ধরনের সমস্যা হয়ে থাকে মিক্সার জারের ঢাকনার যে রাবারটা থাকে সেটা অনেক সময় ঢিলে হয়ে যায়। আর কাজের তাড়াহুড়ো থাকলে হয়তো আমাদের বাজারেও যাওয়া হয় না।
তখন অনেকটাই সমস্যা হয় মশলা পেস্ট করতে গিয়ে। তো এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, নিয়ে নেবেন রাবার ব্যান্ড। আমি এখানে একটা রাবার ব্যান্ড নিয়েছি, আপনারা চাইলে দুটোরও ব্যবহার করতে পারেন। এইভাবে করে ঢাকনাটার মধ্যে পরিয়ে দিয়েছি। মিক্সার জারের যে রাবারটা রয়েছে সেটাকে এভাবে পরিয়ে দেব। এইভাবে যদি রাবার আটকে দেন দেখবেন রাবারটা কিন্তু খুব ভালো মতো আটকে থাকবে, একদম টাইট হয়ে যাবে। তারপর যদি মশলা পেস্ট করেন দেখবেন সাইড দিয়ে কিন্তু মশলাটা বেরিয়েও যাবে না। আশা করছি আপনাদের টিপসটা কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি টমেটো। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি টমেটো নিয়ে আসা হয়ে থাকে। তবে এখন যেহেতু টমেটোর দাম অনেকটাই কম, আমরা দেখবেন একটু বেশি পরিমাণের নিয়ে আসি। তবে যেহেতু অনেকটাই নিয়ে আসা হয় সেক্ষেত্রে দেখা যায় সবটা হয়তো শেষ হয় না, কিছুটা থেকে যায় বেশ কিছুদিন। এর ফলে দেখা যায় হয়তো শুকিয়ে যায় বা কখনো কখনো পচে যায়। আর এই ধরনের সমস্যা হয় দেখবেন টমেটোর বোটার অংশটা যদি না থাকে, কেন কি টমেটো পচে যেতে শুরু করে বোটার অংশটা থেকে। আপনাদের যদি বেশি পরিমাণে টমেটো নিয়ে আসা হয় আর যদি কিছুটা আপনারা রেখে দেন সেক্ষেত্রে আপনারা কিভাবে রাখবেন, একটা মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। এবার মোমের যে গোলা অংশটা রয়েছে টমেটোর বোটার অংশটার মধ্যে এইভাবে দিয়ে দিতে হবে। এইভাবে দিলে কি হবে, টমেটোর যে জায়গার মধ্যে বোটার অংশটা থাকে সেটা দেখবেন মোমের গোলা অংশ দিয়ে কভার হয়ে যাবে, যার কারণে টমেটো কিন্তু সহজে পচবে না আর শুকিয়েও যাবে না।
টমেটোটা যদি
যদি আপনারা কোনো এয়ারটাইট বক্সের মধ্যে ফ্রিজে রেখে দেন সেক্ষেত্রে এক মাস পর্যন্ত ভালো থাকবে, পচেও যাবে না, শুকিয়েও যাবে না। আর যদি ফ্রিজ ছাড়া রাখেন সেক্ষেত্রে 15 দিন পর্যন্ত টমেটোটা ভালো থাকবে। আশা করছি টিপসটা
কুকারে রান্নাবান্না আমরা প্রত্যেকে কম বেশি করে থাকি। অনেক সময় দেখবেন প্রেসার কুকারটা এইভাবে করে পুড়ে যায়, আর এইভাবে যদি পুড়ে যায় আমাদের কিন্তু অনেকটাই ঘষা মাজা এমনকি পরিশ্রম করেই এই প্রেসার কুকারটা পরিষ্কার করতে হয়। তো আপনাদের যদি এই ধরনের সমস্যা হয় কি করবেন, নিয়ে নেবেন পেপার। পেপারটাকে আমি এইভাবে করে ছোট ছোট টুকরো করে নিচ্ছি, তারপর প্রেসার কুকারের মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে যে কোনো সাদা ধরনের টুথপেস্টের ব্যবহার করতে পারেন। একবার ব্যবহার করার মতো কোলগেট আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব আমি এখানে বেশ কিছুটা পরিমাণের গরম জল। এবার চামচের সাহায্যে একটু এটাকে নাড়িয়ে রেখে দেব 5 মিনিটের জন্য।
উপকরণগুলো ভালোভাবে মিশে যায় আর যে পোড়া অংশগুলো অনেকটাই নরম হয়ে যায়। ফিরে আসছি 5 মিনিট পর। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এটা খুব ভালো মতো মিশেও গেছে আর পোড়া অংশগুলো অনেকটাই নরম হয়ে গেছে। আপনারা একটা খুন্তি হাতা নিয়ে নেবেন, সেটা দিয়ে এইভাবে করে হালকাভাবে ঘষে নেবেন। এরকম করলেই দেখবেন যে মোটা পোড়ার লেয়ারটা থাকে সেটা কিন্তু অনেকটাই উঠে যাবে। এবার এখান থেকে আমি পেপারের যে অংশগুলো দিয়েছি সেগুলো তুলে নিচ্ছি, এটা পরে ব্যবহার করব আবারও।
আর বাকি যে মিশ্রণটা রয়েছে সেটাকে আপনাদের ফেলিয়েও দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি পরিমাণের পোড়া অংশ ছিল আর এখন কতটা উঠে গেছে। যে পেপারগুলো তুলে রেখেছিলাম সেগুলোই নিয়েছি, সেটা দিয়ে আমি এইভাবে হালকা করে ঘষে নিচ্ছি, তাহলেই দেখবেন বাকি যে পোড়া অংশগুলো রয়েছে সেটা কিন্তু উঠে যাবে। তবে আপনারা চাইলে এখানে স্ক্রাবারেরও ব্যবহার করতে পারেন, যেহেতু আগেই এখানে কোলগেট আর বেকিং সোডার ব্যবহার করেছিলাম তাই কিন্তু আর আমি স্ক্রাবারের ব্যবহার করিনি। জল দিয়ে ধুয়েও দেখিয়ে দিলাম। আশা করছি টিপসটা কাজে আসবে।
আমি এখানে নিয়েছি একটা নতুন শার্ট। এই ধরনের শার্ট বা টি শার্ট যখন নতুন নিয়ে আসা হয় আর সেই জামা কাপড় পরার পর যখন আমরা বোতাম লাগাতে যাই, অনেক সময় দেখবেন সমস্যা হয় কি, যেহেতু নতুন শার্ট বা টি শার্টের বোতামের ঘরটা অনেকটাই ছোট থাকে বা টাইট থাকে, যার কারণে বোতাম লাগাতেও কিন্তু আমাদের অনেকটাই সমস্যা হয়। অনেক সময় আঙুলের মধ্যে ব্যথাও হয়ে যায়। তবে এই ধরনের সমস্যা যদি আপনাদেরও হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা একটা কাজ করে নেবেন। কি করবেন, নিয়ে নেবেন একটা বড় সাইজের সেফটি পিন। সেফটি পিনটাকে প্রথমে আপনারা বোতামের যে ঘরটা থাকে তার মধ্যে পরিয়ে দেবেন। পরিয়ে দেওয়ার পর যে বোতামটা রয়েছে তার ভেতরে এইভাবে করে ঢুকিয়ে দেবেন। এবার হালকা হাতে যদি টানেন তাহলেই দেখবেন আপনাদের বোতাম কিন্তু খুব সহজেই লাগিয়ে নেওয়া হয়ে যাবে, হাতের মধ্যে কিন্তু ব্যথাও হবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানেই নিয়েছি একটা পুরনো চার্জারের তার, এখান থেকে একটা তার আমি কেটে নেব। তো দেখতেই পাচ্ছেন কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই তারটাকে আমি কি করব, এইভাবে করে মুড়িয়ে একটা ইউয়ের মতো করে নেব। কাজটি কিভাবে করছি সেটা একটু ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। এবার নিয়ে নিয়েছি এখানে আমি টিপের পাতা, এখান থেকে একটা টিপ আমি নিয়ে নেব। এবার এই যে তারটা রয়েছে সেটা কি করব, এই টিপের মাঝখানে এইভাবে করে দিয়ে টিপটাকে মুড়িয়ে নেব। আর এই টিপের মধ্যে দেখবেন অনেকটাই আঠা থাকে, যার কারণে কোনোভাবেই কিন্তু টিপের থেকে এই তারটা বেরিয়ে আসবে না।
দেখতেই পাচ্ছেন তারটা টেনেও কিন্তু দেখিয়ে দিলাম কতটা টাইট হয়ে রয়েছে। এবার নিয়েছি এখানে একটা ছোট্ট সাইজের সূচ, সূচটাকে তারের মধ্যে পরিয়ে দিয়েছি, আঙুল দিয়ে চেপে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে সুতো। সুতোটা কি করব, তারের যে ইউয়ের মতো অংশটা রয়েছে তার মধ্যে পরিয়ে দেব। এবার সুতোটাকে টেনে নিয়েছি, তারপর সূচটা যদি এইভাবে টেনে নিই তাহলেই দেখবেন ছোট্ট সাইজের সূচের মধ্যে সুতো পরিয়ে নেওয়া হয়ে যাবে। আশা করছি টিপসটা আপনাদের কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি এখানে নিয়েছি একটা সাবানের খালি প্যাকেট। আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু সাবান নিয়ে আসা হয়ে থাকে, সাবানটা ব্যবহার করে নিই আর খালি প্যাকেটটা কিন্তু সকলেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এটা কিভাবে ব্যবহার করবেন, একটা সেফটি পিন নিয়েছি, সেফটি পিনের সাহায্যে বেশ কিছুটা ছোট ছোট ফুটো করে দিয়েছি। এবার নিয়ে নিয়েছি এখানে একটা ন্যাপথলিন, আপনারা দুটোরও ব্যবহার করতে পারেন।
আর নিয়েছি এখানে পাউডার, কিছুটা পরিমাণের পাউডার দিয়ে দিয়েছি। এবার সাবানের খালি প্যাকেটের মুখটাকে আমি এইভাবে করে মুড়িয়ে নিয়েছি, এটা যাতে খুলে না যায় তার কারণে এখানে নিয়েছি সেলোটেপ। সেলোটেপ দিয়ে আমি ভালোভাবে এটাকে আটকে নেব। এবার নিয়ে নিয়েছি এখানে আমি ডবল সাইজের টেপের টুকরো, সেটাকে এইভাবে করে দিয়ে দেব। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
কিচেনের দেওয়ালের মধ্যে অনেক সময় দেখা যায় টিকটিকি ঘোরাঘুরি করে বা ছোটোখাটো পোকামাকড়ও কিন্তু ঘোরাঘুরি করতে দেখা যায়। তো এইভাবে যদি আপনারা দেওয়ালের মধ্যে সাবানের প্যাকেটটাকে আটকে দেন, সেক্ষেত্রে কি হবে, ন্যাপথলিনের পাউডারের আর সাবানের প্যাকেটের মধ্যে যে একটা স্ট্রং গন্ধ থাকে সেটা দেখবেন চারিদিকে ছড়িয়ে যাবে, যার কারণে পোকামাকড় কিন্তু আর আসবে না। আর এই প্যাকেটটা কিন্তু আপনারা টয়লেটের মধ্যেও ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখবেন টয়লেট আমাদের কারো পক্ষে কিন্তু রোজ রোজ পরিষ্কার করা সম্ভব হয় না, যার কারণে টয়লেট থেকে বাজে দুর্গন্ধ বেরোতে থাকে। অনেক সময় টয়লেটের ভেতরেই যেতে ইচ্ছা করে না, এতটাই বাজে দুর্গন্ধ ছড়াতে থাকে। তো টয়লেটের মধ্যে যদি এইভাবে করে লাগিয়ে রেখে দেন দেওয়ালের দিকে, এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে দেখবেন টয়লেটের মধ্যে বাজে গন্ধ কিন্তু আর আসবে না। আশা করছি টিপসটা কাজে আসবে। ভালো।